নমস্কার বন্ধুরা, আমি Utsar Tukitaki and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। কাল শুরু হয়ে গেছে pithepuli খাওয়ার সময়। আর উষা রান্নাঘরে pithepuli হবে না এমনটি হয়? তাই আজকে আমার ছোট্ট থেতিতে চাল তুতে পিঠে বানাবো। চলো প্রথমে চালটাতে উল্টো নেই। আমাকে কেমন লাগছে কমেন্টে বলো তো, আর আমার খেতিটা কেমন লাগছে সেটাও বলো কিন্তু। চাল তোটা হয়ে গেছে, চলো ওইগুলো পেয়ে ধরে নেই। আজ বানাবো patisapta. তাই দুধ আগে থেকে ভিজিয়ে রেখেছি। দুধ জলের মধ্যে চালের গুঁড়ো, ময়দা আর সুজি দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিই।
এই দেখো বেলুন চেটে নিয়েছি। চেটে একদম তলায় তেল মাখাও, কমেন্ট করে বলো। এবার ব্যাটারটা দিয়ে দেব, ভালো করে হাতা দিয়ে ছড়িয়ে নেব। এবার থি দিয়ে দেব, ভালো করে উল্টে নেব। এই দেখো কি সুন্দর উল্টে যাচ্ছে। প্রথমে একটা দিয়েছিলাম জানো, ভালো উল্টায়নি, তাই দেখায়নি। আমার পিঠে ভাজা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকো।